বিশু, যেই দুটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এই সম্মেলনের মূল উদ্দেশ্যটা এবং ভারত ও চীনের সংসদ সদস্যরা না আসায় সম্মেলনের যে লক্ষ্য সেটি অর্জনকে অনেক কঠিন হয়ে গেল কিনা, কি মনে হচ্ছে আপনার?
ধন্যবাদ। সম্মেলনের যে প্রধান এবং মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য নিয়ে আয়োজকরা এরই মধ্যে জানিয়েছেন। তারা বলছেন যে হিমালয় বেষ্টিত যে দেশগুলো, বিশেষ করে ৮টি দেশ, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, চীন, ভারত, মিয়ানমার, এই সবগুলো দেশে আসলে নানা কারণে পরিবেশগত দিক দিয়ে বিভিন্ন রকমের ঝুঁকির মধ্যে রয়েছে। এই দেশগুলোর মুখের ভাষা, তাদের রাজনৈতিক কাঠামো, রাজনীতি কিংবা কূটনৈতিক নানান ভিন্নতা থাকলেও জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত যে ঝুঁকি, সেই ঝুঁকিটার ভাষা সম্ভবত সব দেশেই একরকম। ফলে সেটি প্রতিরোধের জন্য অভিন্ন একটা অবস্থানে এই দেশগুলো যেন পৌঁছাতে পারে, এই দেশগুলোতে যেন অভিন্ন রকমের আইন প্রণীত হয়, সেটি হচ্ছে আয়োজকদের প্রধানতম উদ্দেশ্য। এবং সেজন্য কিন্তু প্রথমবারের মতো ইসিমোড তার 40 বছরের পথ চলায় এ ধরনের সম্মেলনের আয়োজন করেছে। এখন যেহেতু বাংলাদেশের পার্লামেন্টে এই মুহূর্তে নেই, সে কারণে রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বা এনসিপির দুজন নেতা এখানে যুক্ত হয়েছেন, জয়েন করেছেন। আর যেটি বলছিলেন যে এই অঞ্চলের সবচেয়ে বড় যে দুই দেশ, চীন এবং ভারত, সেই দুই দেশের পার্লামেন্টের কোনো প্রতিনিধি আমন্ত্রণ জানানোর পরেও এ আয়োজনে অংশ নেননি, সেটি নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠছে। বিশেষ করে আপনি যদি কার্বন নিঃসরণ বলেন, অর্থনৈতিক কর্মকাণ্ড বলেন, জনসংখ্যার পরিমাণ বলেন এবং সক্ষমতার প্রশ্ন বলেন, তাহলে সব দিক দিয়ে কিন্তু চীন এবং ভারত অনেকখানি এগিয়ে রয়েছে বাকি 6 দেশের চেয়ে। ফলে সেই দুই দেশের প্রতিনিধি না আসা আসলে কোন নেতিবাচক বার্তা দেয় কিনা, সেটি নিয়ে নানান ধরনের আলোচনা কানাঘোষা চলছে। উদ্যোক্তারা যেমনটি বলছেন, এই দুই দেশের পার্লামেন্ট অধিবেশন চলমান থাকায় তারা আসতে পারেননি, কিন্তু সেসব দেশের বিশেষজ্ঞরা এসেছেন। কিন্তু তারা যাই বলুক না কেন, নিঃসন্দেহে এই অঞ্চলে আমাদের বিভিন্ন ধরনের যে আঞ্চলিক উদ্যোগ, সেটা সার্ক বলেন, বিবিআইএন বলেন, এমনকি বিমস্টেক বলেন, কোনোটাই কিন্তু চূড়ান্ত অর্থে এখন পর্যন্ত সার্থকতার চূড়ান্ত শিখরে পৌঁছাতে পারেনি। তার কারণ হচ্ছে বড় দেশগুলোর চূড়ান্ত রকমের মতভিন্নতা। ফলে এই মতভিন্নতা যদি চীন এবং ভারত এবং পাকিস্তান তাদের যদি অভিন্ন মতভিন্নতা দূর করা না যায়, তাহলে সম্ভবত এই সংকটে একত্রিতভাবে রাজনৈতিক উদ্যোগ নেওয়া সত্যিই কঠিন হবে। ছোঁয়া।